নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্বন্ধে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব হিন্দুদের অবতারবাদ সম্বন্ধে। স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি বলেছেন, অন্যান্য ধর্মমতের সঙ্গে না মিললেও হিন্দুরা ঈশ্বরের বহু অবতাররতের কথা বিশ্বাস করে। ঈশ্বর তত্ত্বের রহস্য বুঝবার জন্য সাধারণ লোক এদের প্রত্যেকেই এক একজন আদর্শ পুরুষ রূপে দেখে। সেই পরম পদের সান্নিধ্য লাভের চেষ্টায় হিন্দু যে কোনো অবতারকে আধ্যাত্মিক আদর্শ রূপে গ্রহণ করার স্বাধীনতা আছে। হিন্দু ভক্তদের লক্ষ্য অতি বিচারপ্রবণ পাশ্চাত্য পণ্ডিতদের সাগ্রহ ইঙ্গিত মতো অবতারগণের মানবিক সীমাবদ্ধতায় বদ্ধ নয়, পরন্তু তাদের দেবত্ব ও দৈব মাফ করবেন দৈব গুণাবলী প্রতি আকৃষ্ট। অবতার পুরুষের মানব মানবত্ব ভক্তদের সঙ্গে একটা অন্তরঙ্গ ব্যক্তিগত সম্পর্ক স্থাপনের জন্যই। অবতারের এই মানবিক রূপ দেবভাবের প্রতীক মাত্র। বিষ্ণুর এক অবতার রাম সত্য ও কর্তব্য নিষ্ঠার এক জীবন্ত প্রতীক। সাধারণ ভক্ত তার কমনীয় কান্তি ও সদ্গুণাবলীর ওপর অধিক গুরুত্ব দেয়, কিন্তু প্রজ্ঞাবান ভক্ত তাকে সর্বভূতে বিরাজমান দেখে আর প্রার্থনা করে, তুমি শ্রেষ্ঠ গুণাবলীর আধার, তুমি অন্তর্যামী, তুমি পরমাত্মা, তুমি মানবের শ্রেষ্ঠ আশ্রয় ও ত্রাতা, তুমি কালিম মানে মাফ করবেন তুমি কালিমাহীন, বিকারহীন, বিনাশহীন, পবিত্র এবং শাশ্বত জ্ঞান ও সত্য। বিবিধ লীলা বৈচিত্র্যে কৃষ্ণ আদর্শ বহুল প্রচলিত, কিন্তু অনেকেই তাকে পুরোপুরি ভুল বুঝে থাকে। স্থূলবুদ্ধি লোকেরা বৃন্দাবনে গোপীদের সঙ্গে তার লীলাকে কুরুচিপূর্ণভাবে গ্রহণ করে, কিন্তু শ্রীরামকৃষ্ণের মতো ভক্তেরা তার মধ্যে ভগবত প্রেমের শ্রেষ্ঠ আদর্শ দেখতেন, যা কেবল তারাই উপলব্ধি করতে পারে যাদের মন কাম প্রবণতা ও কুরুচিপূর্ণ চিন্তা থেকে পুরোপুরি মুক্ত। বিশ্বরূপ দর্শনের পর অর্জুন প্রণতি জানিয়ে বললেন, হে প্রভু, আপনাকে সব দিক থেকে প্রণাম জানাই। আপনি সর্ব আত্মা, আপনি অনন্তবীর্য, অসীম শক্তিশালী, আপনি সর্বব্যাপ্ত, সর্বস্বরূপ। এই রূপে ব্যক্তিক, নৈবর্তিক বা সাকার নিরাকার ভাব ও বহুতে একত্ববোধ সমগ্র হিন্দু ধর্মবোধে ওতপ্রোত হয়ে আছে। যারা হিন্দু শাস্ত্রের প্রকৃত মর্মস্থানে প্রবেশ করতে পারে, তারাই এ তত্ত্ব পরিষ্কার বুঝতে পারবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা, দুর্গাতি নাশিনী, জয় মা কালী।